রাবেয়া বেগম একটি ক্যামেরা নিয়ে লুকিয়ে লুকিয়ে ছেলের ঘরে ঢুকলেন। তারপর এক কোণে চুপি চুপি সিসি ক্যামেরা সেট করে দিলেন। আমি জানি মা হিসেবে এভাবে ছেলে আর ছেলের বউয়ের ঘরে সিসি ক্যামেরা লাগানো উচিত হয়নি, কিন্তু আজকে আমাকে দেখতেই হবে আমার ছেলের মধ্যে কি এমন সমস্যা যার কারণে প্রতিবার বিয়ের পরদিন সব মেয়ে সংসার ছেড়ে পালিয়ে যায়। এভাবে বারবার বিয়ে আর ডিভোর্স আমি নিতে পারছি না। সিসি ক্যামেরা লাগিয়ে মা রাবেয়া বেগম আবারও চুপি চুপি ঘর থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তার ছেলে এবং ছেলের বউ বাসর ঘরে ঢুকল। অন্যদিকে রাবেয়া বেগম নিজের ঘরে বসে সিসি ক্যামেরার ফুটেজ দেখছেন। ছেলের বাসর ঘরের দৃশ্য দেখে তার প্রচণ্ড খারাপ লাগছে। লজ্জা আর সংকোচে তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো, কিন্তু তারপরও তিনি নিরুপায়। অন্যদিকে বাসর ঘরে সাকিব বিছানার উপর তার বউয়ের পাশে গিয়ে বসল। তার ঠিক সামনেই সদ্য বিবাহিত স্ত্রী নাফিজা ঘোমটা দিয়ে বসে আছে, কিন্তু ঠিক তার সামনে বসে থাকলেও সে তার ঘোমটাটা সরালো না। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর শেষমেশ নাফিজা নিজেই বিরক্ত হয়ে মাথার ঘোমটা সরিয়ে ফেলল। আপনি কি আমাকে পছন্দ করেননি? পছন্দ করবো না কেন? তুমি দেখতে সুন্দর, স্মার্ট, শিক্ষিত একজন মেয়ে। তোমাকে কেউ পছন্দ করবে না এমনটা তো হতেই পারে না। তাহলে আপনি আমার মুখ দেখছেন না কেন? আসলে সারাদিন অনেক ধকল গেছে তো, তাই প্রচণ্ড ক্লান্ত, আর ভালো লাগছে না। তুমি ঘুমিয়ে পড়ো। আমার ঘুম নির্ঘুম দিয়ে আপনার কাজ নেই। আমি এখন ঘুমাবো না, আর আপনাকেও ঘুমাতে দেব না। একটা মেয়ে সারা জীবন ধরে নানান সাধনার পর এই স্বপ্নের রাত পায়। আসলে নাফিজা, তুমি আমার প্রথম স্ত্রী না, এটা হয়তো তুমি জানো না। তুমি দ্বিতীয় কিংবা তৃতীয় নও, তুমি আমার চতুর্থ স্ত্রী। এই কথাটি আমার বাড়ি থেকে তোমার কাছে লুকানো হয়েছে, যেটা আমি মাত্র কিছুক্ষণ আগেই জানতে পারি। আমি জানি এরপর তুমি আমাকে প্রচণ্ড ঘৃণা করবে, কিন্তু বিশ্বাস করো আমার কপালটাই খারাপ। সাকিবের কথা শুনে নাফিজা কিছুক্ষণ অবাক হয়ে বসে রইল। এত বড় ঠকবাজি আমার সাথেই করতে হলো। যাই হোক, প্রথম স্ত্রীর পর দ্বিতীয়, তৃতীয় কিংবা 100তম হয়েই বাকি। এখন আপনি আমার স্বামী। অতীতে যা হবার তা হয়ে গেছে। আমাদের নিজেদের মতো করে সংসার করা উচিত। আপনি কি এভাবে দূরে বসে থাকবেন নাকি আমার কাছে আসবেন? না না, আমি তোমার কাছে যাব না। তোমার অনেক বড় সমস্যা হবে। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে তোমার ক্ষতি করে ফেলব। কি সমস্যা হয় আমি সেটা দেখতে চাই। আপনি আমার কাছে সরে আসুন। একদিকে নাফিজা বারবার সাকিবের হাত ধরে নিজের কাছে আনার চেষ্টা করছে, আর ঠিক তার পাশের ঘরে বসে মা ছেলে আর ছেলের বউয়ের এই দৃশ্য দেখছেন। কিছুক্ষণের মধ্যে সাকিব নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে আর ওর সাথে কেমন যেন পাগলামি করতে শুরু করে। তারপর নরখাদকের মতো তার দিকে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। সাকিবের অবস্থা দেখে মনে হচ্ছে সে একজন উত্তেজক সাইকো হয়ে গেছে। অন্য ঘরে বসেই মার এই দৃশ্য দেখতে পারলেন না। রাবেয়া বেগম ছেলেকে জড়িয়ে ধরে তাকে শান্ত করার চেষ্টা করে। তাদের দুজনেরই আর বুঝতে বাকি রইল না সাকিবের আসলে এক ধরনের প্যারাসাইকোলজিক্যাল সমস্যা রয়েছে, যার কারণে সে এরকম পাগল হয়ে যায়। রাবেয়া বেগম দুই হাত জোড় করে নাফিজার কাছে ক্ষমা চাইতে গেলে, মা আপনাকে ক্ষমা চাইতে হবে না, এমনিতেই আপনার ছেলে অনেক ভালো একজন মানুষ, কিন্তু ওর একটা প্যারানর্মাল রোগ আছে। তাতে কি, এর নিশ্চয় চিকিৎসাও আছে, চিন্তা করবেন না, আমরা সবাই একসাথে মিলে ওকে সুস্থ করে তুলব। প্রিয় দর্শক, নাফিজার এই চিন্তাধারা এবং কথাবার্তা কি সঠিক? আপনার মতামত দিন। ধন্যবাদ।